এখন রয়েছি খান্না মোড়ে, আর আমরা সবাই ক্লাবের বসার এরকম জায়গা করা হয়েছে। স্মার্ট বাজারের একদম সোজা আমরা এগিয়ে যাবো। জায়গাটির নাম হলো ঘোষ লেন। হাই হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আরও একটা ঝাঁচকচকে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে হচ্ছে গণেশ চতুর্থী, আর গণেশ চতুর্থী মানেই হচ্ছে কলকাতার গণেশ পুজো। আপনাদের দেখাবো কলকাতাতে কিন্তু অনেক জায়গায় গণেশ পুজো হয়। এই সমস্ত কিছু আপনাদের বেশ অনেক কটা গণেশ পুজো নিয়েই এই ভিডিওটি হতে চলেছে। চলুন আজকের ভিডিওটা শুরু করছি। তার আগে বলে নিই, আপনারা যারা আমাকে চেনেন না, আমি হলাম সুস্মিতা, নিয়ে আসি এরকম ধরনের ঠাকুরের ভিডিও। তো চলুন আজকের ভিডিওটা শুরু করছি, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। প্রথমেই শুরু করলাম মানিকতলার গণেশ পুজো দিয়ে। দেখুন এখানে একটা ব্যানার রয়েছে, আর এই হচ্ছে মূল গেটটা। তো এবার প্রবেশ করব আমরা মূল গেট দিয়ে। চলে এলাম রাস্তার এপারে, আর এখান থেকে কিন্তু লাইটগুলো দেওয়া হয়েছে, ভীষণ সুন্দর লাগবে রাতের বেলা। একদম মণ্ডপের কাছে চলে এসেছি, বেশ সুন্দর লাগছে বাইরে থেকে। দেখি এবার প্রতিমা কেমন হয়েছে। মানিকতলা থেকে হাঁটতে হাঁটতে আরও একটা পুজো মণ্ডপ আমি পেয়ে গেলাম। এবার সেই পুজো মণ্ডপের প্রতিমা আপনাদের দেখিয়ে দেব। গণেশজি কিন্তু ভীষণ সুন্দর। এখানে গণেশজির এখানে গায়ের রং হচ্ছে লাল বর্ণ, আর এই হচ্ছে মণ্ডপখানা, বেশ সুন্দর, ছোট্টর মধ্যে না বেশ ভালো লাগছে। এই দেখুন, এই জায়গাটির নাম হলো ঘোষ লেন। আর ঘোষ লেনের আপনাদের দেখিয়ে দিলাম একদম গণেশজিকে। আরও একটি পুজো মণ্ডপ আপনাদের দেখাবো। এখন রয়েছে খান্নাতে। খান্নাতে বেশ সুন্দর একটা গণেশ পুজো হয়, সেই পুজোটাই আপনাদের দেখাবো। নলিন সরকার স্ট্রিটের দিকেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি, একদম নলিন সরকার স্ট্রিটের অপোজিটে আমরা বলতে পারি। এই দেখুন এখানে রয়েছে স্মার্ট বাজার, স্মার্ট বাজারের একদম সোজা আমরা এগিয়ে যাবো। এই দিকে হচ্ছে নলিন সরকার স্ট্রিটের যে পুজোটা হয়, কয়েকদিন আগেই আমি আপনাদের দেখিয়েছি পুজো মণ্ডপের প্রস্তুতি, আর আজকে আপনাদের দেখাবো গণেশ পুজো। তো চলুন এবার সামনের দিকে এগিয়ে যাই। এখানে না বেশ সুন্দর করে সাজানো হয়েছে, আর এই হচ্ছে প্রতিমা এখানে রয়েছে। তো চলুন দেখিয়ে যাই। এখন রয়েছি খান্না মোড়ে, আর একদম খান্না মোড়ের সামনেই হচ্ছে একটা পুজো, বিশাল বড় কিন্তু প্যান্ডেলটা হয়েছে। আর এইটা তো আপনাদের দেখিয়ে দিব, বেশ সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন এবছর ওদের কিন্তু 33তম বছর, আর 33তম বছরে বেশ সুন্দর পুজো মণ্ডপ হয়েছে। এখানে একটা স্টেজ করা হয়েছে, আর রাতের বেলা এই জায়গাটা ঝাড়ের পোর্শনটা রয়েছে, বেশ ভালো লাগবে। আর পুজোর মূল মণ্ডপ হচ্ছে এই দিকে, এখানটাও বেশ সুন্দর করে একটা প্যান্ডেল করা হয়েছে, আপনাদের দেখাবো একটু। এই হচ্ছে পুজো মণ্ডপটা, বেশ সুন্দর হয়েছে। আর এবার আপনাদের ভিতরে প্রবেশ করো, এমন কি রয়েছে এখানে গণেশজি, সেটাই আপনাদের দেখাবো। দেখুন ধীরে ধীরে প্রবেশ করছি, তবে ওই দিকেও একটা পোর্শন রয়েছে, মণ্ডপটা কিন্তু বেশ অনেকটাই বড়। আর এই হচ্ছে গণেশজি, একদম প্রতিমাটা কিন্তু গ্রে কালার, আর ভীষণ সুন্দর মাটির অলংকার করা হয়েছে, বেশ ভালো লাগছে। আর ওপর দিকটা না এরকম করা হয়েছে। এবার একটু মণ্ডপের ভিতরটা, যেদিকে প্রতিমার সাজগোজের কাজ চলছে, গোছগাছের কাজ চলছে, সেদিক থেকে যদি দেখাই আপনাদের, দেখুন এমনটাই কিন্তু এখনো পুজো হয়নি, সবেমাত্র পুজো হবে। আর এই জায়গাটাতেও বসার এরকম জায়গা করা হয়েছে, বেশ সুন্দর লাগছে। ওপর দিকে কালারিং এর মতো করা হয়েছে, যখন রাতের বেলা বেশ ভালো লাগবে। যেহেতু আমি আপনাদের দিনের বেলা দেখাচ্ছি, একটু পুজো দেখানোর চেষ্টা করবো, সেই জন্যই আজকে এখন বেরোনো। আর এই দেখুন আবার একবার আপনাদের প্রতিমা দেখিয়ে দিই, এরকমটাই কিন্তু প্রতিমা রয়েছে। আচ্ছা, এখন রয়েছি আমি মুচিবাজারে। আর মুচিবাজারে এখানে প্রথমেই আপনাদের দেখাবো এখানে যে হকার্স ইউনিয়নের পুজোটা হয় সেটা। এটা হচ্ছে পুজো মণ্ডপ, একেবারে রাস্তার উপরে, তাই একটু নয়েজ আসছে। তো চলুন এবার ওপারে যাই, গিয়ে আপনাদের দেখাই।
এবার আপনাদের প্রতিমা দর্শন করিয়ে দিই। এখানের প্রতিমা কিন্তু ভীষণ সুন্দর। যেমনটা আর কি আমরা প্রতিমা দেখি সচরাচর তেমনটা কিন্তু নয়। দেখতে পাচ্ছি প্রতিমা যে চালচিত্র, সেই চালচিত্রের মধ্যে দুখানা ময়ূর রয়েছে, আর গহনা কিন্তু ঠাকুরের বেশ সুন্দর কিন্তু। আর এই হচ্ছে হলুদ রঙের পরনে রয়েছে ধুতি। আর এই হচ্ছে মোটামুটি ঝাড়টা রয়েছে, এখানে একটা রয়েছে ব্যানার দেওয়া রয়েছে, ওপর দিকটা কিন্তু বেশ ভালো লাগছে। মোটামুটি এরকম কিন্তু ভীষণ সুন্দর লাগছে, সব মিলিয়ে বলা যেতেই পারে। আর সামনেটা যদি আপনাদের দেখাই, দেখুন এই হচ্ছে এখানে। এবার একটু ব্যানারটা দেখিয়ে দিই জাস্ট আপনাদের। দেখুন এবছর ওদের হচ্ছে 10তম বছর, ঠিক আছে। আর ওপরটা এটা। এবার আপনাদের এমন একখানা পুজো দেখাবো, এখন যা টাইম বা যে সময়টা আমরা পার করছি, ভীষণ একটা খারাপ সময় আমরা পার করছি, সেই সময়টাকে নিয়ে কিন্তু গণেশ পুজো হয়েছে। এখন রয়েছি আমরা উল্টোডাঙাতে। উল্টোডাঙাতে এখন আপনাদের দেখাবো নিউ আমরা সবাই ক্লাবের পুজো। আর এবছর ওদের থিম হচ্ছে বিচার। দেখুন ব্যানারটা কিন্তু বেশ সুন্দর করেছে। আর যদি আপনাদের এই দিকটা দেখায়, মোটামুটি রাস্তার উপরেও এরকম করে সমস্ত কিছু যে বিচারের যে ব্যাপারটা, সেই সমস্ত কিছু ফুটিয়ে তোলা হয়েছে। আর এই হচ্ছে মূল মণ্ডপ, সেটা তো আপনাদের দেখাবো। তার আগে ওখানে একটা না জগন্নাথ মন্দির রয়েছে, সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। বেশ ভালো লাগছে কিন্তু, সচরাচর এরকম মন্দির ছোট্টর মধ্যে দেখা যায় না। একটু দেখিয়ে দিই আপনাদের, যেহেতু আমার খুব ভালো লাগলো তাই একটু দেখিয়ে দিই। বেশ ভালো, ওপর দিকে একদম পুরীর জগন্নাথ মন্দির যেমনটা আর কি তেমনটাই কিন্তু। দেখুন এই হচ্ছে সিংহ দুয়ার আর এই মণ্ডপ, মানে ওপরের দিকে চূড়াটা রয়েছে। আর এই হচ্ছে জগন্নাথ দেব। এখানে একটা ছোট্ট গণেশ রয়েছে, একটু আপনাদের দেখাবো। এবার মণ্ডপের ভিতরে প্রবেশ করছি। আর এখানে দেখুন বেশ পুতুল রাখা রয়েছে, বাচ্চাদের যে ড্রেসগুলো সেগুলো রয়েছে। আর যে ড্রেসগুলো এখানে কিন্তু দেবী মা দুর্গা মায়ের কিন্তু একটা মুখশ্রী দেওয়া রয়েছে। এছাড়া এই সমস্ত কিছু যে কাণ্ডটা এখন হয়েছে, অভয়ার যে কাণ্ড, সেই কাণ্ডই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। অভয়ার সমস্ত কিছু, যাতে সমস্ত কিছু কিন্তু আমরা দোষীরা শাস্তি পায়, সেই সমস্ত কিছুই কিন্তু এই জায়গাটাতে পুরোটাই তোলা হয়েছে।
এবার প্রবেশ করছি মূল মণ্ডপের ভিতরে। আর মণ্ডপখানা কিন্তু বেশ সুন্দর করেছে। আর এই হচ্ছে প্রতিমা অভয়ার কাণ্ডে। দেখুন এই যে থিম বেশ পুজো, আর এখানে যে প্রতিমা একেবারে সামঞ্জস্য রেখেই কিন্তু তুলে ধরা হয়েছে। দৃশ্যটা এখানে কিন্তু তুলে ধরা হয়েছে সমগ্র মণ্ডপে। আর এই হচ্ছে গণেশজি, গণেশজি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে আর অভয়াকে কোলে নেওয়া রয়েছে। আর এই দেখুন এখানে একটা অসুর কিন্তু করা হয়েছে। আর পুরো মণ্ডপটা এটা। এবার আপনাদের দেখাবো তেলেঙ্গা বাগানের সামনে যে পুজোটা হয় সেই পুজোটা। এখন কিন্তু চলে এসেছি, প্রসাদ বিতরণের কাজ চলছে। আর এই হচ্ছে মণ্ডপখানা, বেশ সুন্দর করে না সাজিয়ে, যে কটা মণ্ডপ দেখেছি ইতিমধ্যে তার মধ্যে কিন্তু এই মণ্ডপটা বেশ ভালো লাগলো। এখানে রয়েছে দেখুন বুদ্ধদেবের একটা মূর্তি, আর লাল আর হলুদের মধ্যেই কিন্তু মণ্ডপটা হয়েছে। ভেতরে প্রবেশ করব, করে আপনাদের দেখাবো। এই হচ্ছে প্রতিমাখানা। এখানে ওদের ব্যানারটা রয়েছে তেলেঙ্গা বাগান সার্বজনীন শ্রী শ্রী গণেশ পূজা। এবছর ওদের 11তম বছর। এখানে ছোট্ট একটা স্টেজ করা হয়েছে। আর এই হচ্ছে পুরো মণ্ডপটি। এবার আপনাদের দেখাবো শিয়ালদায় কিন্তু বেশ কয়েকটা পুজো হয় বেশ বড় করে। আর এখন রয়েছি আমি শিয়ালদা আমরা সবাই ক্লাবের যে ব্যানারটা রয়েছে তার সামনে। আর এই হচ্ছে পুজো মণ্ডপ। এখানে কিন্তু একটা বিচিত্র অনুষ্ঠান হয়, তার জন্য কিন্তু এখানে একটা স্টেজ মতো করা হয়। আর এই হচ্ছে মূল মণ্ডপ, বেশ ভালো হয়েছে। প্রত্যেক বছর কিন্তু ভীষণ সুন্দরভাবে এই মণ্ডপটা না সাজানো হয়। তো চলুন এবার ওপরে যাই, গিয়ে আপনাদের দেখাই সমস্ত কিছু। এই হচ্ছে মূল মণ্ডপটি, প্রত্যেক বছর ভীষণ সুন্দরভাবে সাজানো হয় আর প্রতিমা তো বেশ ভালো হয়। এবার আপনাদের পুরো মণ্ডপটি দেখাবো। এখন এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। আর এই হচ্ছে প্রতিমা, পুজো কিন্তু হয়ে গিয়েছে। তো এবার দেখিয়ে দিই আপনাদের প্রতিমার পুরো একদম মুখশ্রীখানা। এই হচ্ছে শিয়ালদা আমরা সবাই ক্লাবের প্রতিমা। প্রতিমা কিন্তু ভীষণ সুন্দর, মাটির কাজ করা রয়েছে, মাটির গহনা সমস্ত কিছুই মাটির। এখানে আবার যে ধুতিটা সেটাও কিন্তু ভীষণ সুন্দর, সি গ্রিন কালার, বেশ সুন্দর। আর একটা মালা পরানো রয়েছে না, বেশ ভালো লাগছে প্রতিমাখানা। চোখটা একটু যদি দেখায় একেবারে ভীষণ ভালো।
শিয়ালদার আর একটা পুজো মণ্ডপ আপনাদের দেখাবো। আর এখন আমি রয়েছি দেখুন একদম এনআরএস হসপিটাল, আর তার অপোজিটেই হচ্ছে এই পুজোটা। তো চলুন এবার ভিতরে প্রবেশ করি। এটা হচ্ছে প্রবীণ নবীন সংঘের মানে পুজোটা হয় প্রত্যেক বছর, কিন্তু ভীষণ সুন্দর হয়। আর এবছর দেখুন মণ্ডপটা কিন্তু এমনটাই করা হয়েছে। তো এবার ভিতরে প্রবেশ করি, করে আপনাদের দেখাই। বেশ ভালো লাগছে কিন্তু মণ্ডপটা, দেখাই দেখুন। আর বিশাল বড় প্রতিমা করা হয়েছে, বিশাল বড় একটা ঠাকুর এখানে করা হয়েছে, বেশ ভালো লাগছে। ইতিমধ্যে যে কটা ঠাকুর আপনাদের দেখিয়েছি তার মধ্যে কিন্তু বেশ সুন্দর হচ্ছে এই প্রতিমাটি। প্রতিমাটি কিন্তু একেবারে ভেলভেটের কাজ রয়েছে, ব্যাস একদম যে এই যে কলেজের বস্ত্র সেটা কিন্তু একদম ভেলভেটের, আর সাজ পোশাক সমস্ত কিছুই কিন্তু বেশ সুন্দর। হাতে একটা বড় লাড্ডু রয়েছে। আর পুজো তো হয়ে গিয়েছে ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এই দেখুন বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ঝাড়ের জায়গাটা যদি দেখাই আপনাদের, দেখুন এই হচ্ছে ঝাড়ের জায়গাটা। আর এখানের পুজো মণ্ডপটা বেশ বড়। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছি ঝাড়গুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুরো একদম ভিতরটা হলুদ আর সাদা। আর এই মণ্ডপের ভিতরটা হচ্ছে নীল কালার, আর এই জায়গাটা হচ্ছে পিঙ্ক আর মানে একটু হোয়াইট বা একটু কিন্তু আমার বলতে ঘিয়ে কালার, এরকমটাই করে কিন্তু পুরো মণ্ডপটা করা হয়েছে। বেশ ভালো লাগলো কিন্তু এই ঠাকুরটা দেখে আমার। এখন রয়েছে শিয়ালদা আমরা কজন ক্লাবের সামনে যে মণ্ডপটি রয়েছে সেখানেই রয়েছে। এবছর হচ্ছে নবমতম বছর, আর নবমতম বছরের কিন্তু গণেশজি হচ্ছে এইটা ভীষণ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।